শীত আসলে নানান রকমের সবজি খাওয়া হয়, তার মধ্যে পাতাকপিটা আমার খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে পাতাকপি ভেজে দেখাবো। প্রথমে তেল দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ ফালি করা। এখন এগুলো হালকা কালার করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো হলুদ গুঁড়া। আবারও একটু নেড়েচেড়ে মিক্স করে নেব। তবে হলুদ গুঁড়া কিন্তু পাতাকপিতে বেশি হলে ভালো লাগে না খেতে, তাই অল্প করে দিয়েছি। এখন ঢেলে দিচ্ছি কিছু চিংড়ি মাছ। এগুলোকে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দিলাম। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি ঢেলে দিচ্ছি কেটে নেওয়া পাতাকপি। আর পাতাকপির মধ্যে আলু না দিলে আমার খেতে ভালো লাগে না, তাই দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে নেওয়া কিছু আলু। এখন সবগুলো ভালোভাবে আস্তে আস্তে মিক্স করে নেব। এগুলো এখন ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে দেওয়া যাবে না, যখন এটা সেদ্ধ হয়ে কমে আসবে তখন নাড়াটা সুবিধা হবে। একটু পরপরে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যেন পাতাকপি আর মশলাগুলো ভালোভাবে মিশে যায়। সামান্য পরিমাণ আবারও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আধা চামচ ধনে গুঁড়া। লবণটা কিন্তু একদম পরিমাপ মতো হতে হবে, এটা আমরা সবাই জানি পাতাকপিতে বেশি লবণ হলে খেতে ভালো লাগে না। তো এইভাবে চারিদিকে ছড়িয়ে দিলে পাতাকপিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। পাতাকপি আর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ চুলার উপর রেখে আমি চুলাটা বন্ধ করে দেব। এভাবে পাতাকপি ভাজি করলে খেতে অসাধারণ লাগে, আপনারা ট্রাই করবেন, আশা করি খেতে খুবই ভালো লাগবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।